আমার যে দিন ভেসে গেছে
তার মানে তুমি চিকিৎসা শাস্ত্রে মহাপণ্ডিত হয়ে গেছো।
আপনি চিকিৎসাবিদ্যা সম্পর্কে কি জানেন?
কি ভেবেছো তুমি এখনো মেডিকেল স্টুডেন্ট? তুমি কোন সাহসে ওনার চোখের চিকিৎসা করতে গেলে?
চোখের জলে আমার যে
দেখে দিন ডাক্তার, একবার দেখে দিন আমার বেটিটাকে, দেখে দিন, আল্লাহ আপনার ভালো করবে ডাক্তারবাবু।
তারি ছায়া
দাদাকে আমি কি করে ভুলবো লাবণ্য? দাদা যে আমার বাবা মা সব কিছু।
পড়েছে শ্রাবণ গগন তলে যেদিন ভেসে গেছে
তাহলে খুব সাবধান কিন্তু, কাকি কিন্তু তাহলে এখান থেকে সহজে যাচ্ছে না।
চোখের জলে আমার যেদিন, সেদিন যে রাগিনী গেছে থেমে, অতল বিরহে নেমে গেছে থেমে।
তুমি কি ঘুমালে নাকি?
সেদিন যে রাগিনী গেছে থেমে, অতল বিরহে নেমে গেছে থেমে।
তুমি মিথ্যে বলছো।
আজি পুবের হাওয়ায় হাওয়ায় হায় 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 রে, কাঁপন ভেসে চলে আমার যে।
মানছি আমি অহংকারী, দাম্ভিক, গোয়ার। এসব কথা আমি তোমার মুখ থেকে যেন জীবনে দ্বিতীয়বার না শুনি।